13ই সেপ্টেম্বর 2025 সালে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি কর্তৃক আয়োজিত জুনিয়র হিসাব সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 100 এবং সময় ছিল 60 মিনিট। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ দেখা যায়। বাংলাদেশের কোন জেলার সাথে মিয়ানমারের সীমানা আছে? বাংলাদেশের রাঙামাটি এবং বান্দরবান জেলার সাথে মিয়ানমারের সীমানা আছে। মিয়ানমারের সাথে সীমান্তবর্তী আরও একটি জেলা হলো কক্সবাজার। গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? গজলডোবা বাঁধ তিস্তা নদীর উজানে অবস্থিত। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে পুরোপুরি বের হয়ে যাবে? বাংলাদেশ এলডিসি থেকে বের হয়ে যাবে 2026 সালে। বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত? বয়স্ক ভাতা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতাভুক্ত। লাউয়াছড়া বনে কোন বিরল প্রাণী আছে? লাউয়াছড়া বনে উল্লুক আছে। বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া, কিন্তু দেশ হিসাবে আবার অনেক বড়। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র কোনটি? বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। প্রায় 17,500 দ্বীপ নিয়ে এই ইন্দোনেশিয়া গঠিত। পৃথিবীর দীর্ঘতম স্থল সীমানা রয়েছে যে দুটি দেশের মধ্যে? দীর্ঘতম সীমানা রয়েছে আমেরিকা এবং কানাডার মধ্যে। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়ার অংশ। জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স কত বছর? 0 থেকে 18 বছর। দারফুর হল সুদানের একটি শহরের নাম। প্রতি বছর কোন দিন রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়? 8 মে রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়। 36 জুলাই 2024 বলতে কোন তারিখ বোঝায়? 36 জুলাই বলতে 5 আগস্টকে বোঝানো হয়। তাহলে এখানে অপশানে সঠিক উত্তর নেই। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কয়টি? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হচ্ছে 10টি এবং স্থায়ী সদস্য হচ্ছে 5টি।
তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? আমরা ধরে নিলাম যে সংখ্যাটি হচ্ছে 4। এটা যেহেতু ধরে নিলাম যে তিনটি সংখ্যার গড়, তাহলে এটা হচ্ছে মাঝের সংখ্যা। তাহলে এর আগের সংখ্যাটা হচ্ছে 3 এবং পরের সংখ্যাটা হচ্ছে 5, অর্থাৎ এই তিনটি ক্রমিক সংখ্যা হচ্ছে 3, 4 এবং 5। এই তিনটার গুণফল হচ্ছে 60, আবার এই তিনটার যোগফল 12। তাহলে এই 12 এর 5 গুণ হচ্ছে 60, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 4। একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? যেহেতু যত বড় তত ছোট কথাটি আছে, তাহলে সংখ্যাটি হচ্ছে এই দুইটা সংখ্যার যোগফল বাই 2, অর্থাৎ 341। নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? এখানে ছোট সংখ্যাটি হচ্ছে 18/61, অর্থাৎ 61 ভাগের মাত্র 18 ভাগ। এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো এর থেকে বড় সংখ্যা। দুইটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2। ছোট সংখ্যাটি কত? তাহলে ধরে নিলাম যে সংখ্যা দুইটি হচ্ছে 3x এবং 7x। তাহলে এই 3x এর সাথেও 10 যোগ করব, 7x এর সাথেও 10 যোগ করব, তাহলে অনুপাতটা হবে 1:2, অর্থাৎ 1/2। এখান থেকে ক্যালকুলেশন করলে ছোট সংখ্যাটি পাব 30। a³ minus 21a minus 20 রাশিটির একটি উৎপাদক হবে নিচের কোনটি? তাহলে এই রাশিটিকে আমরা একটু ভেঙে লিখতে পারি। এখানে a cube থাকবে এবং এখানে এ স্কোয়ারের কোনো টার্ম নেই, এই দুইটা টার্ম আমরা বাইরে থেকে নিয়ে আসবো। তাহলে এখানে আমরা লিখতে পারি plus a square minus a square, কাটাকাটি হয়ে গেলে এখানে আগের মতো থাকে মাইনাস এ মাইনাস 20a, অর্থাৎ মাইনাস 21a minus 20। এখন এখান থেকে যদি আমরা এ স্কোয়ার কমন নিই তাহলে থাকে এ প্লাস 1, এখান থেকে মাইনাস এ কমন নিলে থাকে এ প্লাস 1, এবং এখান থেকে মাইনাস 20 কমন নিলে থাকে এ প্লাস 1, অর্থাৎ a plus 1 into a square minus a minus 20। তাহলে এখানে একটা উৎপাদক হচ্ছে এ প্লাস 1। 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 হলে ধারাটির কততম পদ? 302। আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র জানি a plus n minus 1 into d। তাহলে এই এনতম পদের মান এখানে দেওয়া আছে 302, আমাদের বের করতে হবে এন এর মান, এবং এখানে এ হচ্ছে প্রথম পদ 5 এবং ডি হচ্ছে সাধারণ অন্তর, অর্থাৎ 8 মাইনাস 5 সমান হচ্ছে 3। তাহলে সবগুলো মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো 100তম পদ।
একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ 35 ডিগ্রি এবং 55 ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? তাহলে আমরা জানি যে ত্রিভুজে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি এবং এই দুইটা কোণ মিলে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে বাকি কোণটা অবশ্যই 90 ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে একটা সমকোণ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা 0.1 মিটার। ওই চৌবাচ্চায় কত ঘনমিটার পানি ধরবে? ওই চৌবাচ্চায় ওর আয়তনের সমান পানি ধরবে, অর্থাৎ চৌবাচ্চাটির আয়তন হচ্ছে 0.1 গুণ 0.1 গুণ 0.1 সমান হচ্ছে 0.001 ঘনমিটার। 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার কত অংশ? 1 ঘন্টা 40 মিনিট সমান হচ্ছে 100 মিনিট এবং 5 ঘন্টা সমান হচ্ছে 300 মিনিট, তাহলে এটা হচ্ছে 1/3 অংশ। যদি n একটি পূর্ণ সংখ্যা হয় তবে নিচের কোনটি বিজোড় হতে পারে না? এখানে n এর মান 1 বসালে হয় 4, n এর মান 2 বসালে হয় 6, n এর মান 3 বসালে হয় 8, অর্থাৎ এটা কখনো বিজোড় হতে পারে না, এটা সবসময় জোড় হবে। 1 থেকে 50-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 15টি। Cubic root of 18 cube plus root 8 গুণ cubic root of 7 cube minus root over 4 সমান কত? তাহলে এখানে এই কিউবিক রুট এবং কিউব কাটা গেল, শুধুমাত্র থাকে 18 এবং এখানে এই রুট 4 মানে হচ্ছে 2 এবং গুণাকারে এখানে থাকবে এই কিউবিক রুট অফ 7 কিউব মানে হচ্ছে এখানে থাকবে শুধুমাত্র 7, কিউবিক রুট এবং এই কিউব কাটা যাবে, মাইনাস 4 রুট সমান হচ্ছে 2, তাহলে 18 যোগ 2 সমান 20 গুণ 5 হচ্ছে 100। 0.01 গুণ 1 গুণ রুট ওভার 9 তার হোল স্কোয়ার সমান কত? তাহলে এই রুট ওভার 9কে করলে হয় 3, তাহলে 0.01 গুণ 1 গুণ 3 তার হোল স্কোয়ার, তাহলে এটাকে গুণ করলে হয় 0.03 তার হোল স্কোয়ার, অর্থাৎ 0.0009। চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় কোনো ব্যক্তি চিনির ব্যয় শতকরা কত কমালে চিনির ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে 25% ব্যয় বৃদ্ধি পাওয়ায় বর্তমানে মূল্য হয় 125 টাকা। তাহলে এই 125 টাকায় তার 25 টাকা কমালে কোনো ব্যয় বৃদ্ধি পাবে না। তাহলে 1 টাকায় কমাতে হবে 25/125 এবং 100 টাকায় কমাতে হবে 20%।
A is to B সমান হচ্ছে 6:11, বি is to C সমান হচ্ছে 9:11। তাহলে A is to B is to C সমান কত? আমরা এখানে এইভাবে লিখতে পারি যে উপরে এ, বি এবং সি। তাহলে এ is to B সমান দেওয়া আছে 6:11 এবং বি is to C সমান দেওয়া আছে 9:11। তাহলে এখানে এই সি এর ঘর খালি ছিল, তাহলে এই ঘরটা আমরা লিখতে পারি, এই 11 সংখ্যাটা এখানে আবার লিখতে পারি, এবং এখানে এই এ এর ঘর খালি ছিল, তাহলে এই যে 9 সংখ্যাটা বি এর এই সংখ্যাটা এর আগের ঘরে লিখতে পারি, অর্থাৎ এ এর ঘরে। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করব। 6 নং 54, 9 11 99 এবং 11 গণক 121। তাহলে অনুপাতটা হচ্ছে 54:99:121। একটি বুলেট ট্রেন ঘন্টায় 300 কিলোমিটার বেগে চলে, 1500 মিটার দূরত্ব যেতে কত সময় লাগবে? তাহলে আমরা এই বেগ ভি সমান 300 কিলোমিটার, তাহলে একে 5/18 দ্বারা গুণ করে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলাম। এখন আমরা জানি সময় টি সমান হচ্ছে দূরত্ব বাই বেগ। তাহলে দূরত্ব হচ্ছে এখানে 1500 মিটার এবং বেগ হচ্ছে 300 গুণ 5/18। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 18 সেকেন্ড। এক কথায় প্রকাশ, যা বলা হয়নি, অনুক্ত। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। তৃষ্ণার্ত এর সন্ধিবিচ্ছেদ কোনটি? তৃষ্ণাযুক্ত ঋত। লোকসাহিত্য বলতে কি বোঝায়? ছড়া, গান, ধাঁধা এবং প্রবাদ প্রবচনকে বোঝায়। দশে মিলে করি কাজ, দশে কোন কারকে কোন বিভক্তি? 10 হচ্ছে এখানে কর্তৃকারক এবং এখানে এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি, অর্থাৎ 10 জনে মিলে এটাই হচ্ছে কর্তৃকারক, এরাই কাজটা করবে। নিচের কোন বানানটি শুদ্ধ? অভ্যন্তরীণ, অ ভয়জফলা দন্তন্বয়তয় রয় দীর্ঘ মধ্যাহ্ন, অভ্যন্তরীণ বানানটি শুদ্ধ। পেটের ভাত চাল হওয়া বাগধারাটির অর্থ কী? এর অর্থ হচ্ছে অতিরিক্ত দুর্ভাবনা। চঞ্চল এর স্ত্রীলিঙ্গ কি? চঞ্চলের স্ত্রীলিঙ্গ হচ্ছে চঞ্চলা। Which one is the correct spelling? এখানে সঠিক বানানটি হচ্ছে HUMOROUS, humorous মানে হচ্ছে হাস্যকর। Patience is virtue, here the word patience is, ধৈর্য একটি মহৎ গুণ। তাহলে এখানে এই পেশেন্স শব্দটির কোন ধরনের পার্টস অফ স্পিচ? ধৈর্য বা পেশেন্স এখানে নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে। A synonym for frugal is. Frugal শব্দটির সিনোনিম কোনটি? এর অর্থ হচ্ছে মিতব্যয়ী, অর্থাৎ ফ্রুগাল শব্দটির সিনোনিম হচ্ছে ইকোনমিক্যাল। নোটা বেনে বা এনবি মিন্স, এনবি শব্দের অর্থ হচ্ছে mark well. The idiom put up with means. Put up with মানে হচ্ছে ধৈর্য ধরে থাকা, অর্থাৎ এর অর্থ হচ্ছে patient. He advised me dash smoking. He advised me to give up smoking, অর্থাৎ সে আমাকে উপদেশ দিয়েছিল যাতে আমি স্মোকিং ত্যাগ করি। Which one is a compound noun? এখানে কম্পাউন্ড নাউন হচ্ছে হেডমাস্টার। এখানে হেড এবং মাস্টার দুইটা শব্দ মিলেই হচ্ছে এই নাউনটা, এজন্য এটা হচ্ছে compound noun. A and an are, a এবং অ্যান এই দুইটা কি ধরনের আর্টিকেল? এটা হচ্ছে ইনডেফিনাইট আর্টিকেল, অর্থাৎ অনির্দিষ্ট বাচক আর্টিকেল, এবং দি হচ্ছে ডেফিনাইট আর্টিকেল। কোনটি কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নয়? কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নয় হচ্ছে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কোন বিদ্যুৎ উৎপাদন পদ্ধতির কর্মদক্ষতা বেশি? কম্বাইন্ড সাইকেল গ্যাস টারবাইনের বিদ্যুৎ উৎপাদন কর পদ্ধতির কর্মদক্ষতা সবচেয়ে বেশি, অর্থাৎ এখানে দুইটা সাইকেল একসাথে ব্যবহার করা হয়, একই জ্বালানি দিয়ে দুইটা সাইকেলকে ব্যবহার করা হয়, অর্থাৎ এখানে লস কম হয়। নিম্নের কোনটি বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থায় ব্যবহৃত হয় না? বাংলাদেশে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থায় 400 ভোল্ট, 11 কেভি, 66 কেভি এবং 33 কেভি সবগুলোই ব্যবহৃত হয়, অর্থাৎ এখানে অপশনে সঠিক উত্তর নেই। কোনটি বাংলা ইউনিকোড ফন্ট নয়? সুলেখা বাংলা ইউনিকোডের কোনো ফন্ট নয়। MICR প্রযুক্তি ব্যবহৃত হয় কোথায়? MICR এর ফুল ফর্ম হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। এটা ব্যবহার করা হয় ব্যাংকের চেক বইয়ে। লাইট ইমিটিং ডায়োড বা এলইডি কোথায় ব্যবহৃত হয়? কম্পিউটারের মনিটরে এলইডি ব্যবহার করা হয়। কোন প্রিন্টারে কালি ব্যবহৃত হয় না? লেজার প্রিন্টারে কালি ব্যবহৃত হয় না। বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থায় হাই ভোল্টেজ ব্যবহার করা হয় কেন? হাই ভোল্টেজ ব্যবহার করা হয় লস কমানোর জন্য।
বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ উভয় কাজে নিয়োজিত সংস্থা কোনটি? বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ করে হচ্ছে বিপিডিবি বা বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। স্রেডা কোন সেক্টর নিয়ে কাজ করে? স্রেডা মূলত নবায়নযোগ্য বিদ্যুৎ এবং জ্বালানি নিয়ে কাজ করে। কোন ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদিত হয় না? জিওথার্মাল ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদিত হয় না। এটা হচ্ছে ভূগর্ভস্থ তাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন। বাংলাদেশে বর্তমানে কোন ধরনের বিদ্যুৎ উৎপাদনে বর্তমানে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে? নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে। HMI কি? এর ফুল ফর্ম হচ্ছে হিউম্যান মেশিন ইন্টারফেস। IoT কি? IoT হচ্ছে ইন্টারনেট অফ থিংস। ইমেইলে CC এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে কার্বন কপি। ইউনিক্স কি? ইউনিক্স হচ্ছে এক ধরনের অপারেটিং সিস্টেম। স্টারলিংক কি? স্টারলিংক হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হল ফ্রন্টিয়ার, FRONTIER। এটি আমেরিকার তৈরি একটি সুপার কম্পিউটার, যেটা জাপানের ফুগাকুকেও ছাড়িয়ে গিয়েছে। কোনটি অফিস সফটওয়্যার নয়? অফিস সফটওয়্যার নয় হচ্ছে MS Java. Integrated circuit IC গঠনের অংশ নয় কোনটি? আইসি গঠনের অংশ নয় হচ্ছে অ্যানোড। বাংলাদেশে 5G mobile communication চালু হয় কবে? বাংলাদেশে 5G mobile communication চালু হয় 2021 সালে। HDMI port এর ব্যবহার নয় কোনটি? এর ব্যবহার নয় হচ্ছে ল্যান নেটওয়ার্ক। বেসরকারি খাতে দেশে স্থাপিত প্রথম বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র প্রথম হচ্ছে খুলনার গোয়ালপাড়া বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র। ব্যাংকিং সিস্টেমে টাকা স্থানান্তর করা হয় BEFTN এবং NPSB এই দুইটার মাধ্যমে। NLDC এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে national load dispatch centre. Bangladesh কোন দেশ হতে বিদ্যুৎ আমদানি করে? বাংলাদেশ ভারত এবং নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করে। বাংলাদেশের কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম? বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম হচ্ছে গ্যাসের মাধ্যমে, কিন্তু এখানে যেহেতু সেটা নেই তাহলে এখানে হবে এই পানি বিদ্যুৎ। পাওয়ার গ্রিড PLC এর সাথে সম্পর্কযুক্ত কোনটি? পাওয়ার গ্রিডের সাথে সম্পর্কযুক্ত হচ্ছে হুইলিং চার্জ। অর্থাৎ পাওয়ার গ্রিড বিদ্যুৎ উৎপাদনও করে না, বিদ্যুৎ বিতরণও করে না। বিদ্যুৎ সঞ্চালনের জন্য তারা একটা চার্জ নিয়ে থাকে, সেই চার্জটাই হচ্ছে হুইলিং চার্জ।
বিদ্যুতের ওভারহেড লাইনে কোন ধাতুর তার ব্যবহার করা হয়? ওভারহেড লাইনে সাধারণত অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়। বাংলাদেশের সকল বিদ্যুতের একমাত্র ক্রেতা প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠান? সকল বিদ্যুতের একমাত্র ক্রেতা হচ্ছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এর কত নম্বর লক্ষ্যমাত্রা বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট? টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রার মধ্যে 7 নম্বর লক্ষ্যমাত্রাটি বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট। কোনটি অসত্য নয়, অর্থাৎ কোনটি সত্য? এখানে সত্য হচ্ছে 4 বিট সমান হচ্ছে 1 নিবল, 1 কিলোবাইট সমান হচ্ছে 1024 বাইট, তাহলে এটা ভুল। এই ছিল পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি কর্তৃক আয়োজিত জুনিয়র হিসাব সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।